এখন ফার্স্ট পারচেজে 20% ডিসকাউন্ট আছে। এইটা কিউবিক জারকনের উপরে এডি পলিশে ফিনিশ দিচ্ছে। এটা পার্পল পার্লের উপরে অপরূপ কালেকশন, পরলে কিন্তু খুব এলিগেন্ট লাগবে। আপনারা আসুন, একবার দেখে যান, পছন্দ আপনাদের হবেই। কারণ আজকে নমস্কার, সস্তার বাজারে আবার স্বাগত জানাই। আজকে আমরা এসে গেছি সন্তোষপুর পাটোয়া পালসে। আপনারা এর আগে আমাদের পার্ল সেটের কালেকশন দেখেছিলেন, সেটা বাঘা যতীনে ছিল। আজকে আরো নতুন কালেকশন নিয়ে আমরা সন্তোষপুর পাটোয়া পালসে এসে গেছি। আসুন পরিচয় করিয়ে দিই। নমস্কার, আপনার নাম?
অঙ্কিতা চ্যাটার্জি।
অঙ্কিতা চ্যাটার্জি। আর এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে হলে লেক থেকে একটু 5 মিনিট হেঁটে এখানে আসতে।
মানে যাদবপুর 8B থেকে অজয়নগরের অটো যেটা যায় সেটা এখানে আসলে, এখানে অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 149 সন্তোষপুর এভিনিউ আর ইয়ে রাসমণি বাগান ইয়ে আছে।
হ্যাঁ, রাসমণি বাগান। আচ্ছা, চলুন তাহলে আজকে কালেকশন গুলো স্টার্ট করি। কি দেখাবেন ফার্স্টে? এটা কি আছে?
এটা ইয়াররিংস এর কালেকশনস আছে। এমনি আমাদের ইয়াররিং স্টার্টিং আছে 299 থেকে। এগুলো মোটামুটি একটুখানি 500 এর মধ্যে আসছে।
এটার উপরে কি ডিসকাউন্ট পড়বে?
হ্যাঁ, এখন আমাদের ভ্যালেন্টাইন্স অফারে 15% ডিসকাউন্ট হবে।
এটা কতদিন চলবে?
এটা আমাদের 15 ফেব্রুয়ারি অব্দি আছে।
আচ্ছা, তারপরে ফার্স্ট পারচেজে কিরকম কি আছে?
ফার্স্ট পারচেসে আমাদের 20% ডিসকাউন্ট আছে।
ফার্স্ট পারচেজ, আচ্ছা দর্শকরা শুনে কিরকম প্রাইস পড়ছে?
এটা 750 প্রাইস আছে, আর আফটার ডিসকাউন্ট এটা 637 পড়ছে।
637। এই দেখুন, এখানে প্রাইস 750 লেখা আছে, আফটার ডিসকাউন্ট 637 বললেন তো? ওকে, এগুলো বিয়ে বাড়ির কালেকশনের হিসাবে গিফট হিসাবে আমরা দিয়ে থাকতে পারি। জন্মদিন আছে, বিবাহ বার্ষিকী আছে, ইভেন মানে কোনো অনুষ্ঠানেও গিফট হিসাবে আমরা পার্ল কিন্তু দিতে পারি। এটা ফ্রেশ ওয়াটার পার্ল, তাই তো?
হ্যাঁ, একদম
ওকে, এটার জন্য আপনারা সার্টিফিকেট প্রোভাইড করছেন?
একদম। এটার 3500 এর ওপরে যদি কেনাকাটি হয় তাহলে সেটা সার্টিফিকেটটা ফ্রি থাকছে, আর যদি তার নিচে হয় তাহলে তার জন্য একটা মিনিমাম চার্জ লাগে।
অফিস কালেকশনের জন্য এই সেটটা কিন্তু খুব আইডিয়াল। এটার প্রাইস কিরকম আছে?
এটা 349 প্রাইস আছে, আফটার ডিসকাউন্ট এটা 296 পড়ছে।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখছি এটা কি আছে?
এখানে হচ্ছে আপনার অফিস ওয়্যার, পার্টি ওয়্যার সব আছে। এখানে হচ্ছে আপনার একটুখানি গোল্ডেনের মধ্যে আছে, আর এগুলো একটু বসার মধ্যে আছে।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি, মানে স্টোনটা কিসের আছে?
এটা হচ্ছে গিয়ে কিউবিক জারকান আছে।
কিউবিক চার্টার।
হ্যাঁ, এইটা 499 প্রাইস আছে।
প্রাইসটা কিরকম পড়বে আফটার ডিসকাউন্ট কি?
আফটার ডিসকাউন্ট এটা পড়বে 424।
আমি একটু হাতে নিয়ে দেখতে চাই।
এটা দেখি, এটা বেশ সুন্দর আছে। আচ্ছা, কিউবিক জারকনের উপরে আপনি একবার, এটা প্রাইস পড়ছে কত বলে?
এটা 535 আছে।
535 আছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট সেকশনটা কি আছে দেখি। এটা এটা একটু দেখি। হ্যাঁ, এটা কি সেকশন? এটা কি স্পেশালিটি আছে? এটা
এখানে আপনি পেয়ে যাচ্ছেন রাইস পার্লের আমাদের কিছু কালেকশন, এইটা আছে।
রাইস পার্ল বলতে?
রাইস পার্ল হচ্ছে গিয়ে একদম ছোট ছোট ক্ষুদ্র যে পার্ল গুলো, সেগুলোকে আমরা রাইস পার্ল বলছি।
আচ্ছা, এটা কালার পার্ল আছে, রাইট?
এখানে কিছু কালেকশনস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটা 800 সামথিং আছে।
ওকে, আফটার ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আপনার?
এখন আমাদের 15% ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, আফটার 15% যেটা হবে সেই পেমেন্টটা করতে হবে, রাইট?
হ্যাঁ
এটা কানবালি টাইপের, ছোট্ট কানবালি, দেখুন ছোট্ট কানবালির মধ্যে এই যে এগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা রাইস পার্ল কি?
না ওটা হচ্ছে ড্রপ শেপ পার্ল আছে।
আচ্ছা, ড্রপ শেপ কালার আছে, সুন্দর কালেকশন। ওকে, নেক্সট কালেকশনটা কি আছে? এটা একটু ব্রাইডালের মধ্যে আসছে নাকি, বা
হ্যাঁ হ্যাঁ, এখানে ঝুমকার দুটো সেট আপনি পেয়ে যাচ্ছেন এইগুলো।
তত্ত্বে দেওয়া বা বউ ভাতে পরার জন্য খুব আইডিয়াল কালেকশন গুলো দেখাচ্ছে এখানে। এইটার প্রাইস একটু আমাকে বলবেন?
এটা 399 প্রাইস আছে।
কোনটা? 399 এইটার তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এটা ডিসকাউন্ট করবে নিশ্চয়?
এটা এখন 339 পড়ছে আফটার ডিসকাউন্ট।
339। আচ্ছা, আজকে যে কালেকশনটা আমাকে পরে দেখছেন আপনারা আজকে, যেটা পাটোয়া পার্লস সন্তোষপুর ব্রাঞ্চ থেকে আমাকে স্পন্সর করেছে। কালেকশনটা দেখুন একবার। পার্ল, অ্যাশ পার্লের উপর উইথ এডি দিয়ে অপরূপ কালেকশন। জানাবেন আমাকে কিরকম লাগছে। আমার ব্যাঙ্গেলস, গলার হার আর কানের দুল পাটোয়া কালেকশনে সন্তোষপুর ব্রাঞ্চের শাখা থেকে। আরো কালেকশন নিয়ে কানের দুলের দেখছি, যেটা দেখতে পাচ্ছি এখানে, তো প্রাইস গুলো একটু বলুন ম্যাম।
হ্যাঁ, এইটা আছে 950-এর মধ্যে, এটা 825-এর মধ্যে আছে।
এটা অফিস ওয়্যারের জন্য নিশ্চয়ই ভালো লাগবে, অফিস ওয়্যার।
একদম।
আচ্ছা, কিরকম?
এইটা দুভাবে পরা যায়, এই শুধু পার্লটাকে পরা যায় আর এটার সাথেও পরা যায়।
আচ্ছা, একটু খুলে দেখান। ওকে, ডিটাচেবল যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এক।
আপনারা দুভাবে পড়তে পারবেন, একটা খুলেও পড়তে পারবেন, একটা সাথেও পড়তে পারবেন। দেখুন জিনিসটা দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, অপূর্ব কালেকশন যাকে বলে, অনবদ্য। অনেক সময় গিফটের জন্য আমাদের কিছু ফিনান্স বাউন্ডারি এসে যায় সত্যি কথা বলতে, সেক্ষেত্রে Patoa Pearls Santoshpur branch, Baghajatin branch ideal আমি বলবো। আজকের এই দিনে কোনো কিছু দিতে গেলে মিনিমাম 1000-এর নিচে কিছু হয় না, তো সেক্ষেত্রে আপনি এখানে একটা মুক্তোর অলংকার পাচ্ছেন 500। আপনাদের স্টার্টিং কত থেকে ম্যাম?
299 থেকে।
299, 299 থেকে। যাকে দেবে সেও খুশি, আজকাল মুক্তো সবাই পড়ছে। এটা কি আছে দেখলাম, এটা ইয়ার রিং কালেকশন, তাই তো?
হ্যাঁ, একদম।
ওকে, এই রিংটা কি একটু দেখি। খুব সুন্দর, খুব সুন্দর। কত আছে প্রাইস এটা?
এটা 2900 সামথিং আছে।
2900। আফটার ডিসকাউন্ট তো আসবে নিশ্চয়।
হ্যাঁ, অবশ্যই আফটার ডিসকাউন্ট এটা 2900টা 2000,
2390 আছে প্রাইস।
ওকে,
আচ্ছা, যে আফটার ডিসকাউন্ট কত পড়বে? 2900 নয় কিন্তু দর্শকরা, ওখানে কিন্তু প্রাইসটা আবার কমে গেল, 2390 আছে। এটার উপরে 2031 আছে, পুরো 300 টাকার ডিসকাউন্ট।
2031 আসছে।
ওকে, আরেকটা নতুন সেগমেন্ট যেটা আমি দেখছি এনারা ফর ট্রায়ালের জন্য এনেছেন, সেটা হচ্ছে ব্রোচ কালেকশন। আমার হাতে যে ব্রোচটা দেখছেন, টিউলিপের ঝাড় যেটা বলা হয়, এটা ব্রোচ শাড়ির সাথে সোয়েটার সালোয়ার পিন করতে এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এটা তো পার্ল, রাইট?
হ্যাঁ, পার্ল আছে, আর তার সাথে এইটা হচ্ছে কি আমাদের সেমি প্রিসিয়াস স্টোন আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আছে ম্যাম? 1200। 1200-র উপরে আপনার ডিসকাউন্ট পড়বে। ওকে, এটাও একটা ব্রোচ দেখতে পাচ্ছি। আচ্ছা, এতক্ষণ তো আমরা ইয়াররিং, পেন্ডেন্ট, রিং কালেকশন দেখলাম। পেন্ডেন্ট এখনো দেখা হয়নি, পেন্ডেন্টটা দেখাচ্ছি, ওটাও দুর্দান্ত কালেকশন আছে। এখন যেটা দেখছি সেটা অফিস ওয়্যারের জন্য, এটা royal blue colour, right?
হ্যাঁ,
Royal blue colour pearl, office colour, office কালেকশনের জন্য। এটার প্রাইস কত আছে ম্যাম?
এটা 1790 প্রাইস আছে।
ডিসকাউন্ট হবে নিশ্চয়ই এটার উপরে 15%।
হ্যাঁ, 15,
এটার উপরে 15% ডিসকাউন্ট হবে, 1799। ওকে,
1521 আসছে, 21।
1521 টাকা, মাত্র 1521 টাকায় দেখুন আপনারা রয়্যাল ব্লু কালার ফিনিশে পার্ল পেয়ে যাচ্ছেন। এটা সার্টিফিকেট চাইলে ওনারা সার্টিফিকেটও প্রোভাইড করবেন। তো সে 3000-এর ক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে না, 3000-এর মধ্যে নিলে আপনার সার্টিফিকেটের প্রাইস লাগবে। আফটার 3000 পারচেস হয়ে গেলে সেটা ওরা মানে ওরা ম্যান্ডেটরি ওটা দিয়ে দেয়। আচ্ছা, এইটার প্রাইস কিরকম?
এটা 4000,
4000, 3990, 3990-র মধ্যে। এটা কি কালার বলছেন আপনারা এই পার্লটাকে?
এটা হচ্ছে কি একদম brown, chocolate brown যেটা।
Chocolate brown, yes, chocolate brown কালারের। এটা ইয়াং স্টার, ইয়াং জেনারেশনদের জন্য কিন্তু এটা খুব খুব অ্যাট্রাকটিভ, মানে পরেও ভালো লাগবে, দেখেও ভালো লাগবে, যে পরবে তাকেও ভালো লাগবে, যে দেখবে তাকেও ভালো লাগবে। ওকে, নেক্সট সেকশন যেটা আমি দেখতে পাচ্ছি টু লাইন পার্লের মধ্যে, এটার প্রাইস আছে 3575। আমি একবার দেখাতে বলবো, 3575। এটা 15% ডিসকাউন্টে কত হচ্ছে, আপনাকে জানানো হচ্ছে। কিন্তু কালারটা আগে দেখুন, পার্পল কালার। পার্পল কালারের উপরে ফ্রেশ ওয়াটার পার্লে আপনাকে উইথ সার্টিফিকেট দেওয়া হবে। এটাতে আপনারা সার্টিফিকেট ম্যান্ডেটরি পেয়ে যাবেন, কোনো ডুপ্লিকেসি বা কিছু নেই, ফ্রেশ অরিজিনাল পার্লের উপরে এটা কালেকশন। এটা প্রাইস কত ma'am? 2 layer pearl
3039।
3039। Okay, very good. Next collection যেটা মাল্টি কালার কালেকশনে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো, সেটার প্রাইস আসছে 5775। এটা কর্ন পার্ল বলে, রাইট? এটাকে কর্ন পার্ল বলে না?
না, এটা হচ্ছে seed pearl।
Seed pearl, okay. Seed পার্লের মাল্টি কালার কালেকশনে সবকিছুর সাথে পরা যাবে, দেখেও ভালো লাগছে। প্রাইস আসছে এটার
4909 টাকা আছে।
4909 টাকা। প্রিয়জনকে গিফট, প্রিয়জনের উপহারের ক্ষেত্রে যথাযথ ঠিকানা পাটোয়া পার্লস, সন্তোষপুর বাঘাযতীন সেকশনে রয়েছে এটা। এখানে আসতে হলে যাদবপুর 8B থেকে অজয়নগরের অটো, সন্তোষপুর আর বাঘাযতীনে আমাদের পাটোয়া পার্লসের শোরুম আছে, আপনারা একবার ভিজিট করে যান। দেখুন এটা কি, মানে এটা কি জিনিসটা কি?
এইটা হচ্ছে কি আমাদের ন্যাচারাল স্টোন আছে, আর পার্লটা হচ্ছে বাটন পার্ল আছে।
বাটন পার্ল আছে। ওকে, খুব সুন্দর কালেকশন। এরপরে কি কালেকশন আছে? এতক্ষণ তো আমরা আপনাদেরকে পার্লের উপরে অফিস কালেকশন দেখালাম, এবার নতুন একটা ট্রেন্ডিং কালেকশন যেটা দেখতে পাচ্ছেন, এটা পার্ল আছে, সাথে স্টোন। এগুলো কি স্টোন বলা হচ্ছে?
এগুলোকে ন্যাচারাল স্টোন বলা হয়।
ন্যাচারাল স্টোন বলা হচ্ছে উইথ পার্লে। এই যে আপনারা এখানে সিলভার অংশটা দেখছেন, এটা কিন্তু পিওর সিলভার, তাই তো?
একদম।
পিওর সিলভার। এটার প্রাইস এখানে বলা হচ্ছে 2680। আমি একবার দেখিয়ে দিতে বলবো, 2680 প্রাইস। এটা আফটার ডিসকাউন্ট আসছে হচ্ছে 2278।
2278।
অপূর্ব কালেকশন, পরলেও ভালো লাগবে, মডার্ন ওয়েস্টার্ন কালেকশনের সাথে যথেষ্ট, ট্রেজারি বক্সের মতো ব্যাপারটা। আচ্ছা, এটা একটু এই ফার্স্টে এখান থেকে স্টার্ট করি, এটার ব্যাপারটা একটু বলো, এটা কি?
ওইটা হচ্ছে গিয়ে এইগুলো ন্যাচারাল স্টোন আছে, এগুলো বাটন পার্ল আছে, আর এগুলো কিছু জুয়েলারি সেট আছে।
আচ্ছা, এটা কি পার্ল আছে?
এটা ব্ল্যাক পার্ল আছে।
Black pearl,
black round pearl আছে।
black round pearl. যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু ব্ল্যাক রাউন্ড পার্ল এখানে যথাযথ ঠিকানা বাঘাযতীন আর সন্তোষপুরের পাটোয়া পার্ল। আমরা আজকে সন্তোষপুরের পাটোয়া পার্লে এসেছি, আপনারা একবার ভিজিট করে যান, আপনাদের পছন্দ হবে, এটা আমি বলছি। এটা কি পার্ল?
এটা হচ্ছে গিয়ে হালকা ড্রপ শেপের মধ্যে আছে, gold.
Drop pearl, okay, gold. খুব সুন্দর কালেকশন, আপনারা একবার আসুন, এসে দেখে যান।
এটা রাইস পার্ল আছে।
এই বক্সটা স্পেশালি আমার পছন্দের হচ্ছে এই পার্লটা। আমার পছন্দের পার্লের থেকেই স্টার্ট করছি। এই পার্লটার প্রাইস কত আছে ম্যাম?
এটা 1990 প্রাইস আছে।
1990 প্রাইস। রাইস ড্রপ পার্ল আছে, হোয়াইট কালার, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য। এটার প্রাইস কত পড়বে?
এটা 1692।
1600, 1692, রাইট?
হ্যাঁ।
1692, মাত্র 1692-তে আপনারা ফ্রেশ ওয়াটার পার্ল পেয়ে যাবেন সন্তোষপুর পাটোয়া পার্লে। একবার আসুন, ভিজিট করুন, দেখে যান, আপনাদের পছন্দ হবে, প্রিয়জনকে গিফট করুন, নিজের জন্য পড়ুন, প্রিয়জনকে গিফট করুন। এটা টু লাইনে আছে, তাই তো?
হুম
এটা টু লাইনে। এটা আচ্ছা, আরেকটা কথা, অনেকে একটু বড় করতে চায়, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, সেক্ষেত্রে
হুম হুম আমাদের প্রত্যেকটা মালা হচ্ছে 16 ইঞ্চির মধ্যে থাকে, আর সেটা যদি বড় করতে চান বড় হয়ে যাবে।
হুম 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 বড় হয়ে যাবে সেক্ষেত্রে। আচ্ছা, আপনারা আরেকটা কি আছে, কালার চলে যাবে না তো?
না না, পার্লের আমাদের লাইফ টাইম গ্যারেন্টি আছে,
লাইফ টাইম পার্লের গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা,
আর মেটালের ওপর আমাদের 1 ইয়ার ফ্রি সার্ভিস থাকে।
মেটালের উপরে 1 ইয়ার, মেটালের উপরে 1 ইয়ার ফ্রি সার্ভিস। জানান কেমন হয়েছে। আচ্ছা, এইটা কিরকম পার্ল আছে?
এইটা অ্যাকচুয়ালি বাটন পার্ল, তার সাথে এইগুলো হচ্ছে গিয়ে মাদার পার্ল।
এগুলো কি পার্ল?
হ্যাঁ একদম।
এগুলো মাদার পার্ল। ওকে, এগুলো মাদার পার্ল যাকে বলা হয়। ও, দারুণ সুন্দর, এটা খুব সুন্দর। এটার ব্যাপারটা কি একটু বলবে?
এটা হচ্ছে গিয়ে পিওর রাইস পার্ল আছে,
Pure rice pearl, 4650 rupees price আছে এটা। এটা আফটার ডিসকাউন্ট আসছে।
3953।
দারুণ, দুর্দান্ত। ওকে, এতক্ষণ আমরা মুক্তোর কালেকশন নিয়ে আপনাদের কাছে সন্তোষপুর পাটোয়া পার্লস থেকে এসে আপনাদের জানালাম এত মুক্তোর ভ্যারাইটি কালেকশন। আপনারা একবার আসুন। আসতে হলে আপনাকে যাদবপুর 8B থেকে যে কোনো অজয়নগরের অটো ধরলে বলবেন থার্ড লেন, পাটোয়া পার্লসের সামনেই আপনাকে নামাবে। স্ক্রিনে দেওয়া থাকা নম্বরে আপনারা যোগাযোগ করুন, ওনারা যথাযথ সাহায্য করবেন। আমি একবার ম্যাডামকে ডাকতে চাই। ম্যাডাম, আপনি একটু জানিয়ে দিন কিভাবে আসতে হবে আপনাদের এখানে।
যদি 8B থেকে আসেন তাহলে থার্ড রোডে নেমে একটু আই সেন্টারের দিকে বা বাস্কিন রবিন্সের দিকে আসলে একদম সামনেই পাটোয়া পার্লস থাকছে।
বাস্কিন রবিন্সের ঠিক পাশেই পাটোয়া।
একদম।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন। কোথাও কোনো অসুবিধা হলে ওনারা যথাযথ গাইড করে দেবে। এদের দুটো ঠিকানা, একটা হচ্ছে বাঘাযতীন পাটোয়া পার্লস, এটা হচ্ছে সন্তোষপুর পাটোয়া পার্লস। আজকে আমরা সন্তোষপুর পাটোয়া পার্লসের থেকে এই সমারোহ দেখালাম আপনাদের, অলংকারের সমারোহ, মুক্তের অলংকারের সমারোহ দেখালাম আপনাদের সস্তার বাজারে। আরেকবার জানাচ্ছি যে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভুল হলে বলুন, ঠিক হলে বলুন, কি তথ্য আপনারা জানতে চান সেই বিষয়ে বলুন, আমরা আপনাদের যথাযথ সাহায্য করে থাকবো। আজকে এই পর্যন্ত, নমস্কার।